সোজা হয়ে হাঁটেন, একদম রিল্যাক্সে। আবার সামনে আসেন, সামনে আসেন। হাঁটতে গেলে কি দুই পায়ে সমান ভর দিতে পারছেন?
না না, এই পায়ে কম ভর দিই, এই পায়ে বেশি ভর দিতে পারি না।
এই পায়ে কম ভর। আবার হাঁটেন, আবার হাঁটেন, ওইদিকে হাঁটেন, নর্মাল। মানে দুই পায়ে সমান ব্যালেন্স আসে না নাকি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আসেন চেম্বারে। হাঁটেন, সামনে আসেন আবার। আবার হাঁটেন সামনের দিকে। কি অবস্থা এখন? কন্ডিশনটা আগে থেকে এখন কি কেমন মনে হচ্ছে?
একটু বেটার। জি, হাঁটা যাচ্ছে আর কি সোজা হয়ে।
আচ্ছা, আরেকটু কিন্তু দুই পায়ে ডিপেন্ড করতেন। হাঁটেন, হাঁটেন, ওই পাশে আসেন। এখন কি দুই পায়ে সমান ভর পড়তেছে?
হ্যাঁ,
সমান ভর পড়ে? দেখেন তো, বসেন তো, বসতে পারেন কিনা, যেটা আরেকটু আগে একটু আনইজি লাগছে, নিচে বসার ইয়াটা একটু করেন তো দেখি।
বসবো।
হ্যাঁ, বসেন, উঠেন, দেখেন একটু ইজি ফিল হয় কিনা আগে থেকে। পুরোপুরি একটা সেশনে কাজ হবে না তো। দেখেন
এভাবে তো কোনো সময় বসা হয় না।
বসা হয় নাই আজকে তো, ভালো বসছেন, খারাপ তো না। উঠেন, হ্যাঁ, এই আর আগের তে বেটার।
আগে সে ইজি ইজি।
একটা সেশন হয়েছে মাত্র। হ্যাঁ, PLID তো আসেন।